আজ আমরা গিয়েছিলাম পিরোজপুর মৈত্রী সংঘে প্রতিমা দেখতে। তাদের এই বছরের থিম ছিল বন্দি শৈশব। যে শৈশব একদিন হাসি খুশি, দৌড়ঝাঁপ আর মাঠের খেলায় ভরে উঠত, আজ তা বন্দি হয়ে গেছে মোবাইলের ছোট্ট পর্দায়। লুকোচুরি, কিতকিত, গুলি ডান্ডা, ঘুড়ি ওড়ানো এসব যেন অতীতের গল্প। তার সঙ্গে যুক্ত হয়েছে বাবা মায়ের পড়াশোনার অতিরিক্ত চাপ। সকাল থেকে রাত অবধি বই আর টিউশনের ভিড়ে শিশুরা হারিয়ে ফেলছে তাদের ছোট্ট ছোট্ট ইচ্ছে, আনন্দ আর স্বপ্ন। বৃষ্টিতে ভিজে খেলা করা, রঙিন পেন্সিলে ছবি আঁকা সবই যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই থিম আমাদের মনে করিয়ে দেয়, শিশুরা কেবল ভবিষ্যৎ নয়, তাদের বর্তমানও সমান মূল্যবান। ওদের হাসি, খেলা আর আনন্দ যদি আমরা কেড়ে নিই, তবে হারিয়ে যাবে শৈশবের সবচেয়ে সুন্দর রং। আসুন, আমরা সবাই মিলে ওদের ফিরিয়ে দিই মুক্ত বাতাস, খেলার মাঠ আর আনন্দময় শৈশব।